আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে সারা বাংলাদেশে যারা ফুলকপি লাগায়, বিশেষ করে ফুলকপি এবং বাঁধাকপি, এই ফুলকপি বাঁধাকপিতে যাদের সার প্রয়োগের একটা কনফিউশন থাকে, বিশেষ করে কোন সময়ে কি সার দিবে, এই ধরনের যে একটা কনফিউশন থাকে, আমরা আজকের ভিডিওতে এই জিনিসটাই ক্লিয়ার করব আপনাদের সামনে। তো ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য, যারা ফুলকপি এবং বাঁধাকপিতে সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে চান এবং কি কি সার কি পরিমাণে কতদিন পর ব্যবহার করবেন এবং এই সারগুলো আপনাকে কি ধরনের বেনিফিট দিবে এবং কেন দিবেন, তো এই বিষয়টাই আমরা ক্লিয়ার করব আপনাদের কাছে। তো আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনি যদি একজন অরিজিনাল কৃষক হয়ে থাকেন, আপনার যদি জানার আগ্রহ থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই krishi school আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমরা সবসময় এই ধরনের ফসলের রোগবালাই, ফসল উৎপাদন কলা কৌশল নিয়ে নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো আমরা চলুন শুরু করি। তো আমি এখন যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এই জমিটা শুরু থেকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে আপনি কিভাবে কোন কোন স্টেজে কি কি সার প্রয়োগ করবেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, একটা গাছ একটু যদি দেখাই, আমরা এই গাছটা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, পাশে যদি আমরা আরেকটা গাছ দেখানোর চেষ্টা করি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন গাছের গ্রোথটা কি। এই গ্রোথটা সম্ভব হয়েছে সঠিক সময়ে, সঠিক মাত্রায়, সঠিক পদ্ধতিতে সার প্রয়োগের জন্য। কারণ আপনার কৃষির মৌলিক উপকরণগুলোর মধ্যে হচ্ছে বীজ এবং সার। সঠিক জাতের বীজ বা জাত এবং সঠিক পদ্ধতিতে সার প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা যে মূল জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, এই জমিটার বয়স চলতেছে এখন মোটামুটি ভাবে আজকে সহ 28 এবং 29 দিনের মধ্যে, মানে এক মাস বয়স। আর এই ফুলকপিটা বাজারজাত হবে মোটামুটি 65 থেকে 70 দিন। তার মানে কি অর্ধেক সময় অলরেডি চলে গেছে, মানে 35 দিনে অর্ধেক দিন হয়তো যদি 70 দিন হয়, যেহেতু 65 দিনে আসবে, তার মানে কি 30 থেকে 32 দিনে অর্ধেক বয়স অলরেডি চলে গেছে। আচ্ছা, এখন এই 30 দিনের মধ্যে সার প্রয়োগ কেন জরুরি এবং পরিমিত মাত্রা কেন জরুরি, এই জিনিসটা আমি যদি একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানেন ফুলকপি হচ্ছে একটা মানে ফুল, যেটা হচ্ছে ফল। আচ্ছা, এই ফুলটা কখনোই পাতার বাইরে কিন্তু থাকে না, এটা কিন্তু পাতা দিয়ে ঢেকে রাখা হয়, মানে ন্যাচারালি এটা সিস্টেম। কারণটা কি, পাতা দিয়ে যখন এটা ঢেকে রাখে, এটার কালার বলেন, সাইজ বলেন, সবকিছু ঠিক থাকে। যদি কখনো এই পাতাটা যদি না মোড়া যায় বা যদি পাতার মধ্যে যদি এটা আবদ্ধভাবে না থাকে, তখন গিয়ে দেখবেন এটা সরাসরি রোদ পাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে সরাসরি বৃষ্টি হচ্ছে, এই সমস্ত সমস্যার কারণে আপনার এই ফুলটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সরাসরি রোদ পড়ার কারণে কালার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কথা, এটা কি ন্যাচারালি ফুলটা মরায় থাকবে পাতা দিয়ে? না, এটা কিন্তু বিভিন্ন ধরনের সার থেকেই আপনি এটা রিকভারি করতে হবে। আচ্ছা, আমরা মূল জিনিসটাতে আসি। আপনি যদি 30% জমিতে ফুলকপি বা বাঁধাকপি লাগিয়ে থাকেন, আপনি কিভাবে সার দিবেন? আমরা এই জমিতে যা করেছি সেটা হচ্ছে যে জমি চাষের সময় কৃষক নর্মালি র্যান্ডমলি যে সারগুলো দিয়ে লাগাইছে, কিন্তু ফাইনালি আমরা 20 থেকে 25 দিন বয়সে যখন জমিতে নতুন করে মাটি তুলে দেয়া হবে, এইখানে যদি আমি দেখানোর চেষ্টা করি, অলরেডি এই জমিতে মাটি তুলে দেওয়া হচ্ছে গত কালকে এবং গত পরশু দিন, মানে 2 দিন হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই 2 দিনে মাটি তুলে দেওয়াতে কি কি সার দেওয়া হয়েছে, এই বিষয়টাই আমরা ক্লিয়ার করতে চাচ্ছি। আপনি যখন জমিতে মাটি তুলে দিবেন, আপনাকে মাথায় রাখতে হবে জমির পরিমাণ। মনে করেন আপনার জমির পরিমাণ 150 না 30% যদি আমরা বিঘার হিসাব ধরি বা 33%, তাহলে 33% আপনি কি দিবেন? আমাদের রিকমেন্ডেশন থাকবে 33% আপনি ব্যবহার করবেন কমপক্ষে 30 থেকে 35 কেজি টিএসপি সার। আমি আবারও বলছি, আপনি একটু পারলে লিখে নিতে পারেন, 33 শতাংশে কমপক্ষে 30 থেকে 35 কেজি টিএসপি সার। এখন টিএসপি সারের পরিমাণটা 30 থেকে 35 কেন বললাম? টিএসপি সার আপনি দিবেন প্রতি শতাংশে 1 কেজি হারে, তার সাথে যোগ করবেন পটাশিয়াম বা পটাশ অর্ধেক, মানে যদি 30% জমি হয় 15 কেজি। আচ্ছা, এর সাথে যোগ করবেন কি? এর সাথে যোগ করবেন ম্যাগনেসিয়াম 2 কেজি, boron 2 KG, zinc 2 KG. সেটা অবশ্যই ভালো মানের কোম্পানি হতে হবে। আর ফাইনালি আপনার জিঙ্ক অবশ্যই টিএসপির সাথে মিশিয়ে স্প্রে করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, আপনারা অনেকে বলতে পারেন আমি টিএসপি না দিয়ে কি ড্যাপ দেবো? না, ড্যাপও দেওয়া যাবে, ড্যাপ আপনি দিলে খরচ কমবে, কিন্তু ড্যাপ দেওয়ারও ড্যাপের একটু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে কি, ড্যাপে ডাইঅ্যামোনিয়াম ফসফেট থাকে, যখন আপনি এই সারটা দিয়ে মাটি তুলে দিবেন এখানে মিথেন গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, আর এটা হলে আপনার ফুলকপির গোড়া কিন্তু পচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তো আপনি রিস্ক না নিয়ে আপনি একটু টিএসপি ব্যবহার করেন, তারপরে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম গুলো যেভাবে বললাম এইভাবে করেন। এখানে অবশ্যই আপনি এই সারগুলোর সাথে কি ইউরিয়া সার যোগ করবেন না। কেন আমি সেটা বলতেছি। আচ্ছা, যখন আপনি সারগুলো দিলেন, এই মাটি বা লাইন তুলে দেওয়ার আগে তারপরে গিয়ে কি করবেন জানেন, আপনি সারগুলো দিলেন, দেওয়ার পরে মাটিতে কোপ দিয়ে এইভাবে লাইন করে দিবেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে এ মাথা থেকে ও মাথা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন লাইনগুলো কিন্তু সুন্দরভাবে করা আছে। আচ্ছা, যখন এই সার সহ সার মিশ্রিত মাটিটা গোড়ায় তুলে দেওয়া হলো, গাছের গ্রোথ স্বাভাবিকভাবে এইরকম ডে বাই ডে আপডেট হবে। এখন কথায় আসি, আমরা যে ইউরিয়া সার দিলাম না, সেটা কিভাবে দেব? সেটা হচ্ছে আপনি মাটি তুলে দেওয়ার অবশ্যই 2 দিন তাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার মাটিটা যখন শুকিয়ে যাবে, দেখেন সাদা হয়ে গেছে। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে সাদা হয়ে গেছে। আচ্ছা, এখন গিয়ে আপনি শুধুমাত্র ইউরিয়া সারটা উপর দিয়ে টপ ড্রেসিং করবেন, মানে ছিটিয়ে দিবেন, দিয়ে আপনার জমিতে আপনি পানি ব্যবহার করবেন। তাহলে হবে কি জানেন, আপনার নিচের সারগুলো এই উপরে ইউরিয়া সার করার পর পানি পাওয়ার সাথে সাথে গাছ স্বাভাবিকভাবে সবগুলো খাদ্য প্রক্রিয়া মানে খাদ্য গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। এখানে আমি একটা আপনাদেরকে একটা সতর্কতার সহিত একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বলেছিলাম জিঙ্ক সারটা যেটা, সেটা আপনি অবশ্যই টিএসপি সারের সাথে মেশাবেন না, নাম্বার 1। নাম্বার 2, আপনি জিঙ্কটা প্রয়োজনে আগের দিন খালি জমিতে ছিটান, পরের দিন আপনি জিঙ্কটা বাদে টিএসপি, পটাশ, ম্যাগনেসিয়াম, বোরন, হ্যাঁ, তারপরে জিপসামও এখানে আপনি 33% জমিতে অবশ্যই অবশ্যই 10 কেজি ব্যবহার করবেন, কারণ জিপসাম খুবই উপকারী একটা জিনিস, এটাতে ক্যালসিয়াম সালফেট থাকে, এটা দিয়ে আপনি মাটিটা এইভাবে তুলে দেবেন। কিন্তু আপনারা একটা জিনিস ভুল করবেন না, সরাসরি জমিতে কোনো প্রকার সালফার বা থিওভিট মেনশন করে ফেলছিলাম আমি, আপনারা সালফার যে কমন যে জিনিসটা আপনারা ভিটামিন বলেন, এটা আপনি মাটিতে দিয়েন না, কারণ আপনি ম্যাগনেসিয়াম যখন ব্যবহার করবেন, এটাতে আপনার ম্যাগনেসিয়ামের মধ্যে ম্যাগনেসিয়ামের সাথে যোগ সালফার আছে, মানে ম্যাগনেসিয়ামের একটা পার্সেন্টেজ আর সালফারের একটা পার্সেন্টেজ। তার সাথে জিঙ্ক যদি আপনি দিচ্ছেন, জিঙ্কের সাথে আছে zinc plus sulphur, zinc sulphate. আবার আপনি জিপসাম দিচ্ছেন, ক্যালসিয়াম প্লাস সালফার, এখানেও সালফার আছে। তাহলে আপনি যদি চারটে জায়গার মধ্যে যদি সালফার অ্যাড হয়ে যায় ওই সারগুলোর সাথে, আলাদা করে আপনার সালফার দেওয়ার প্রয়োজন নাই। এটা হচ্ছে একটা ক্ষতি এবং খরচ বাড়ানো, তার সাথে এটা পরিবেশের জন্য বলা যায় এটা মারাত্মক একটা হুমকি বা ক্ষতি। তো আশা করি মূল বিষয়টা বোঝাতে পারছি। এখন আপনাদের কাজ হচ্ছে মোটামুটিভাবে আপনার জমির বয়স যখন 20 থেকে 25 দিন হবে, সুন্দর করে TSP, potash, zinc, gypsum, magnesium, boron এই সবগুলো সার সুন্দর করে দিয়ে মাটি তুলে দিবেন। দেওয়ার পর 2 দিন অপেক্ষা করে মাটি শুকাবে, তারপরে আপনি টপ ড্রেসিং ইউরিয়া সার 5 থেকে 7 কেজি প্রয়োজন মতো, যদি আপনার প্রয়োজনে জমিতে যদি গ্রোথ কম থাকে, পাতার কালার যদি হালকা হলুদ ভাব থাকে, সবুজ না থাকে, তখন আপনি ইউরিয়া সারটা 7 কেজি জায়গায় 10 কেজি করবেন। 10 কেজি করে কি হবে, পুরো জমিতে ছিটিয়ে দিয়ে আপনি পানি দিবেন। 7 দিনের মধ্যে দেখতে পারবেন আপনার জমির একটা আলাদা গ্লেজ চলে আসছে।
হ্যাঁ, আমরা এটা বহুত পরীক্ষা করেছি, মানে অসংখ্য কৃষকের সাথে আমরা এক্সপেরিমেন্ট করেছি, আমরা কিন্তু আন্দাজি কোনো কথা বলতেছি না। আবারও বলতেছি, যদি ভিডিওটি আপনার ফুলকপি এবং বাঁধাকপি চাষে সামান্যতম হেল্প করে থাকে, আর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সেই সাথে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি কেমন লাগলো সেটাও একটু মতামত দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আরো যদি ভালো লাগে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখানোর জন্য বা জানানোর জন্য আপনি আপনার ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। তো কৃষি স্কুলে পক্ষ থেকে আপনাদেরকে ফাইনালি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমি ছোট্ট করে আর একটা নোটিশ দিতে চাই। আমাদের এই চ্যানেলে বর্তমান বোরো মৌসুমে কোন ধরনের ধান লাগাবেন এটা নিয়ে অনেকে কনফিউজ থাকে। তারপরে অন্যান্য ফসল বেগুন যারা লাগায়, টমেটো লাগায়, পোকা, ঢলে পড়া রোগ, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। প্রত্যেকটা এই রিলেটেড ভিডিও আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, আপনি ওখানে গিয়েও আপনার প্রয়োজন মতো যেটা প্রয়োজন আপনারা দেখে আসতে পারেন। আমরা কখনোই স্ক্রিপ্ট ভিডিও বানাই না। স্ক্রিপ্ট ভিডিও মানে লেখালেখি করে অনেক কিছু বসে মুখস্থ করে এসে আন্দাজি আপনাদেরকে বলে দিলাম, এটা না। আমরা সরাসরি ফিল্ডে কৃষকের সাথে কাজ করি সারা বছর, পাশাপাশি এই অভিজ্ঞতাগুলোই আমরা সরাসরি আমাদের দর্শকদের জন্য এই প্ল্যাটফর্মের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হয়তোবা আমাদের এখন সাবস্ক্রাইব কম, হয়তোবা আমাদের ভিউজ কম, কিন্তু দিন শেষে আমরা এক সময় একটা ভালো অবস্থান তৈরি করতে পারবো আশা করি। কারণ আমরা যে তথ্যগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে আপ টু ডেট এবং সময় উপযোগী সঠিক তথ্য। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণ এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।